أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم. জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দাইও না। জাহান্নামের আগুন মাওলা সহিতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দাইও না। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুক্রিয়া, যেই মহান আল্লাহ আমাদেরকে সালাতুল জুমার নামাজ আদার উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক ইনায়েত করেছেন। এতে আমরা খুশি না বেজার? খুশিতে আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনও যারা বাড়িতে বসে আছেন মেহেরবানি করে মসজিদে চলে আসুন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে ফাজাইলে রজব, রজব মাসের কি কি ফাজাইল আছে, ফজিলত আছে, সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তবে কোরআন হাদিসের দৃষ্টিতে শায়েখ আহমদুল্লাহর একটা আলোচনা আমি শুনলাম, স্পষ্ট কোনো দলিল, অকাট্য কোনো দলিল রজবের ব্যাপারে ওই রকম স্পষ্ট বিদ্যমান নেই। তবে অনেক ফজিলাতের হাদিস আছে, অনেক ফাজাইলের বিষয় আছে যে এইগুলো আমল করলে এমনি মাসে যে আল্লাহ তাআলা সওয়াব দিবেন, রমজান মাসে তথা রজব মাসে আল্লাহ তাআলা বান্দাকে সেই পরিমাণ সওয়াব দিবেন, বরঞ্চ আল্লাহ তাআলা আরও বেশি সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা আত-তাওবা আয়াত নাম্বার 34, এখানে মহান আল্লাহ তাআলা আবার বলেন তো কি বলছি, সূরা আত-তাওবা আয়াত নাম্বার 34। সূরা আত-তাওবার নাম শুনছেন না? সকল সূরা শুরুতে বিসমিল্লাহ আছে, শুধুমাত্র সূরা আত-তাওবার শুরুতে কি নাই? বিসমিল্লাহ নাই। সেই সূরা আত-তাওবা আয়াত 34, এই আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা চারটি মাসের কথা বলেছেন। কয়টা মাস? আলোচনা মনোযোগ দিয়ে শুনতে হবে। এইগুলোকে বলা হয় আশহুরে হুরুম। কি বলা হয়? আশহুরে হুরুম, অর্থাৎ সম্মানিত মাস। শাহর মানে কি? শাহরুন শব্দের অর্থ মাস, এর বহু বচন হচ্ছে আশহুর, আর হুরুম মানে হচ্ছে হারামের বহু বচন। অর্থাৎ সম্মানিত চারটে মাস আল্লাহর কাছে। এই মাসগুলিতে আল্লাহ তাআলা ঝগড়া, বিবদ, মারামারি, গীবত, শাকায়েত এগুলি করতে নিষেধ করেছেন এই মাসগুলিতে। যেমন তার মধ্যে একটা মাস হচ্ছে জিলকত মাস, আর একটা মাস হচ্ছে জিলহজ মাস, আর একটা মাস হচ্ছে মহরম মাস, আর আর একটা মাস হচ্ছে রজব মাস। বলেন সুবহানাল্লাহ। কি মাস? রজব মাস। এই মাসগুলিতে মহান আল্লাহ তাআলা বলেছেন বান্দাকে যে সূরা আত-তাওবা 34 নম্বর আয়াতে যে বান্দারে, তুমি এই সময় মারামারি, ধরাধরি, গিবাত, শিকায়ত, কোনো পাপাচার, পাপের কাজ থেকে তুমি নিজেকে বিরত রাখো, তুমি নিজেকে সংবরণ করো, তুমি পাপের কাজে লিপ্ত হইও না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা দোয়া শিখাই দিয়েছেন। কি শিখাই দিয়েছেন? কথা বলতে হবে ভাইরা, কি শিখাইছেন? দোয়া শিখাইছেন। দোয়াটা বলবেন আমার সাথে সবাই? আচ্ছা বলুন তো দেখি, বলেন আল্লাহুম্মা। আবার বলেন আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজব
বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজব
ওয়া শাবানা ওয়া বালাগনা রমাদান।
ওয়া শাবানা ওয়া বালাগনা রমাদান।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের একটা আমল শিখিয়ে দিয়েছেন, সেটা কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, তুমি আমাদেরকে বরকত দান করো, বারাকা দান করো, আমাদের হায়াতের মধ্যে, আমাদের রিজিকের মধ্যে, আমাদের ইবাদতের মধ্যে আল্লাহ তুমি আমাদের কি করো, বারাকা দান করো। ফি রাজব, রজব মাসে, ওয়া শাবান, এবং শাবান মাসে। তাহলে বরকত দিবা কোন মাসে? রজব মাসে, আর একটা হলো শাবান মাসে বারাকা দান করো। কেননা এই বরকতের মাধ্যমে আগে হলো রজব মাস, তারপরে শাবান মাস। শাবান মাসের পরে কোন মাস ভাইরা বলেন? রমজান মাস। শাবান মাসের পরে রমজান মাস। এই জন্যে বিশ্বনবী বলেছেন ওয়া বালাগনা রমাদান, যে হে আল্লাহ তুমি রজব মাসে এবং শাবান মাসে তুমি আমাদের বারাকা দান করো, আর এই বরকতের মাধ্যমে তুমি আমাদেরকে ওয়া বালাগনা রমাদান, রমজান মাসে এই বরকতকে তুমি পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। রজব মাস এবং শাবান মাস হচ্ছে রমজানের প্রস্তুতিমূলক মাস। একটা বান্দা 12টা মাসের মধ্যে একটা মাস আমাদেরকে দিয়েছেন উপহার, যেই মাসের মাধ্যমে আমরা গুনাহ মাফ করাইতে পারবো, যেই মাসের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদের জন্য ফরজ করেছেন। কি বলেছেন আল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, লিখিত সংবিধান করে দেওয়া হয়েছে। কেননা তোমরা আগে যারা এই দুনিয়া এসেছিল তোমাদের আগে, আল্লাহ বলেন তাদের উপরও আমি রমজান এই রোজাকে ফরজ করেছিলাম। কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, বান্দারে যাতে করে তুমি খোদাবিরু অর্জন করতে পারো, যাতে করে তুমি পরহেজগারি লাইফ লিড করতে পারো। সুবহানাল্লাহ বলেন। রমজান আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিলেন? ভাইরা কথা বলতে হবে আমার সাথে, এদিকে তাকান। রমজান আমাদেরকে কেন দিলেন? দিয়েছেন এই রমজানের মাধ্যমে। রমজান মাসের পরে সদ্য একটা বাচ্চা মায়ের পেট থেকে যখন দুনিয়া আসে, তার কি পাপাচার থাকে?
তার আমলনামায় একটু গুনাহ থাকে। আল্লাহ তাআলা এই রমজানের মাধ্যমে বলেছেন যে এই যে সদ্য একটা বাচ্চা মায়ের পেট থেকে যেমন আসলো, তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। আমি রমজান আমার গিফট দিয়েছি আমার বান্দারে, এই রমজানের মাধ্যমে সে মাসুম বাচ্চার মতো হয়ে যাবে, যার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই রমজান মাসের এই প্রস্তুতিমূলক মাস হচ্ছে রাজব মাস, আর একটা কি শাবান মাস। এই মাসে রমজানের জন্য একটা প্রস্তুতি নিতে হবে যে আমি রমজানটাকে, যেমন ডাক্তাররা বলেন আপনি রমজান মাসে রোজা থেকে ডাক্তারের কাছে যাবেন, আগেই যান ডাক্তার দেখান যে আমি সামনে রোজার মাস আসতেছে, যাতে আমি ভালো করে ইবাদত বন্দিগি করতে পারি, আল্লাহর আরাধনা করতে পারি, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি, আমাকে একটু টেস্ট করা একটু দেন। অনেকে আছে না ডায়াবেটিসের রুগী, হার্টের রুগী, বিভিন্ন রুগী, এরা কিন্তু অনেকে আছে ইমানদার মানুষ, তারা রমজান মাসের আগেই এই যে শাবান মাসে রজব মাসে ডাক্তার দেখায়, একটু প্রিপারেশন নেয়। প্রিপারেশন নেবে না, কারণ হচ্ছে আপনি রোজা ছাড়া যেভাবে ইনসুলিন নিতেন, যেভাবে ট্যাবলেট খাইতেন, রোজার মাসে কি সেভাবে খাওয়া যাবে? টাইম টেবিল চেঞ্জ হয়ে যায় না? এই জন্য মানুষ কী করে, ডাক্তার দেখায়। আমার ভাইরা, এই যে রমজান মাস হচ্ছে বরকতের মাস, যেই মাসের মাধ্যমে বান্দার কি হয়ে যাবে, সকল গুনাহ খাতা মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজব ও শাবান, হে আল্লাহ রজব এবং শাবান মাসে তুমি আমাদের বারাকা দান করো। ও বালাগনা রমাদান, যেই বরকতটা রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দেয়। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে বারাকাটা আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দিবে, আর রমজান মাসে আমি বেগুনাহ হয়ে যাব, মাসুম হয়ে যাবে, আমার আমল নামায় কোনো গুনাহ থাকবে না। রাজি আছি না ভাইরা সবাই? রোজার মাসে প্রস্তুতি নিচ্ছেন না সবাই? এবার আগে থেকে নিয়াত করেন। অনেকে আছে রোজার মাসে সুস্থ মানুষ রোজা থাকে না, আছে না এরকম? সুস্থ মানুষ রোজা থাকে না, সুস্থ মানুষ নামাজ পড়ে না, ইফতার করে না, সেহরি খায় না, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেছে। যখন রমজানে রোজা থাকেন, এই স্টোমাকটা 12টা মাসই খায়, খায় না? এই পাকস্থলী 12টা মাসই খায়। বিজ্ঞান প্রমাণ করেছে কেউ যদি রমজানে রোজা থাকে তাহলে এই ব্লাড এবং তার যে ব্লাড সার্কুলেশন, এই যে স্টোমাক পরিপাকতন্ত্র, এটা রিপার্কেশন হয়। বলেন সুবহানাল্লাহ। এটা রিফাইন হয় এবং সে এক 12 মাসে একটা মাস রোজা রাখার পরে তার স্টোমাকটা, পরিপাকতন্ত্রটা আবার সে রিফাইনের মাধ্যমে আবার সজীবতা অর্জন করে এবং সে যত তার ভিতর দুর্বলতা আছে সকল কিছুতে সে মুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো ভাই, এই যে আমরা যে খাবার খাই, এই খাবারটা যদি 2 দিন হজম না হয় আপনার অবস্থাটা কি হবে? একটু চিন্তা করেন না, যেই খাবারটা 2 দিন হজম হইল না, আপনার পেটটা ফুলে থাকে, তখন আপনার কেমন লাগে?
আর যদি আপনার বাথরুমটা ক্লিয়ার হয়ে যায়, ক্ষুধা লেগে যায়, খাইতেই তো মজা লাগে, ঠিক কিনা? আর যদি আপনার গ্যাস হয়ে পেটটা ফুলে থাকে, খাবার দাবার ভালো লাগে না। আসুন প্রিয় ভাইরা, আমরা পর্যায়ক্রমে আলোচনা করতেছি। রজব মাসের কিছু সাধারণ আমল আছে, বলবো সেটা বিভিন্ন লেখক বিভিন্নভাবে বর্ণনা করেছেন, স্পষ্ট কোনো দলিল না পাওয়া গেলেও বলেছেন রজব মাসে যদি কেউ 27শে রজব 12 রাকাত নফল নামাজ পড়ে, নোট ডাউন করেন আমার কথা, 27শে রজব যদি কেউ 12 রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহর নবী বলেছেন ওই লোকটার 60 বছরের যত পুরান গুনাহ আছে আল্লাহ পাক সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, আসতে কইলে হবে? জোরে কন সুবহানাল্লাহ। 60 বছর বয়সই তো অনেকের হয় না এই মসজিদে যারা আসছেন, তা 60 বছরের গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আপনার আমার আমলনামায় গুনাহ না থাকে, তাহলে আমাদের মতো সৌভাগ্য মানুষ আর পৃথিবীতে আছে? দেখেন, তাহলে 12 রাকাত নামাজ যদি কেউ পড়ে নফল নামাজ, তাহলে আল্লাহ তাআলা কি করবে? তার জীবনের 60 বছরের গুনাহ মাফ করে দিবেন। এক নম্বর। দুই নম্বর হলো সাধারণ কিছু আমল আছে, বলা হয়েছে রজব মাসে যদি কেউ একটা রোজা রাখে, অন্য মাসের তুলনায় 70 গুণ সব বান্দার আমলনামায় দান করে দেন। কত গুণ? কথা বলে না, 70 গুণ। একটা রোজা করবেন, 70 রোজার পরিমাণ সব পাবেন। কিন্তু এটা বিভিন্ন লেখকরা এটাও মানে লিখেছেন, কিন্তু কোরআন হাদিসের স্পষ্ট দলিল ওইভাবে পাওয়া যায় না। এরপর আরও কিছু কাজ আছে। লাইলাতুল রাগাইব, আমার সাথে কথা বলেন আপনারা, লাইলাতুল কদরের নাম শুনছেন? সেটা কোন মাসে হয়? রমজান মাসে হয়। রমজান মাসে লাইলাতুল কদরের একটা রাত আছে, আছে না? রমজানের শেষের 10 দিনে বেজর রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষের 10 দিনে তোমরা বেজর রাত্রিতে লাইলাতুল কদর খোঁজো। লাইলাতুল কদর 21শে রোজা, 23, 25, 27, এই বেজর রাত্রিগুলোতে খুঁজতে বলছে। এই বেজর রাত্রিগুলো যদি কারো নসিব হয়ে যায়, তাহলে তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সকল গুনাহ মাফ করে দিবেন। এই জন্য বলা হয়েছে রজব মাসে একটা রাত আছে লাইলাতুর রাগাইব, দলিল নাই কিন্তু আমি এমনি বললাম, একজন লেখক লিখছেন। এই রাত্রে যদি কেউ নামাজ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্বল হাদিস, যে বান্দার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আর একটা হলো এই মাসের কিছু ফজিলত আছে রজব মাসের।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন দুনিয়া আসলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রজব মাসে দোয়া করলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে যখন আদম নবী এইভাবে কান্নাকাটি করেছেন, বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করার পর আল্লাহ রব্বুল আলামিন তার এই তওবাকে, তার এই অনুশোচনাকে এই রজব মাসে তার গুনাহ আল্লাহ মাফ করেছেন। সুবহানাল্লাহই বলেন না, ব্যাপারটা কি? চিল্লায় সকলে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী, নাম তার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন জলোচ্ছ্বাস মহাপ্লাবন শুরু হয়ে গেল, নূহকে বললেন, আল্লাহ ও নূহ নবী, তুমি একটা নৌকা বানাও। কি বানাও? একটা নৌকা বানাও, যারা আমাকে বিশ্বাস করে ইমানদার এক জোড়া করে করে যতগুলো ইমানদার লোক আছে, আর এক জোড়া পশু পাখি করে সব নৌকায় তুলো। নৌকায় তোলার পরে নূহ নবী সব কিছু নৌকায় তুললেন, প্লাবন শুরু হয়ে গেল। একজন বুড়ি ছোট্ট একটা ঘর, ওই বুড়ি আল্লাহকে বিশ্বাস করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু, এই কালিমা তিনি বিশ্বাস করতেন। নূহ আলাইহিস ইসলামের সময় আল্লাহকে তিনি বিশ্বাস করতেন। ওই বুড়ি বলেছিলেন, নূহ নবী শোনো, শুনলাম প্লাবন আসবে, এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, যেই দিন প্লাবন আসে তুমি আমার একটু খবর বলিও, আমিও তোমার সাথে নৌকায় উঠিব, আমি আল্লাহকে বিশ্বাস করি আর তোমাকেও বিশ্বাস করি, তুমি নবী। কিন্তু নূহ আলাইহিস সালাম মানুষ মনের অজান্তে ভুলে গিয়েছেন, ওনাকে আর খবর দেবার সময় নাই, সময় পাই নাই। যখন নৌকায় সব কিছু তুললেন, প্লাবন শুরু হয়ে গেল, মহাপ্লাবন শুরু হয়ে গেল। নবীর ছেলে কিনান আল্লাহকে বিশ্বাস করতেন না, তিনি মনে করেন এত বড় ঢেউ প্লাবন আমাকে কি করবে, যত প্লাবনই আসবে আমার গিরা সমান হবে। এত লম্বা জোয়ান তাজা ছিলেন, কিন্তু আল্লাহর মার দুনিয়ার বার, ঠিক কিনা বলেন? যখন মহাপ্লাবন শুরু হয়ে গেছে, পাহাড় সমতুল্য একটা ঢেউ এসে কিনানকে ভাসিয়ে নিয়ে গেল। এত শক্তিশালী মানুষ কিনান সাগরে ভাসতে ভাসতে পুটকা মাছের মতো হয়ে গেছে। কিন্তু প্লাবন যখন শুরু হয়ে গেল, নূহ নবী নৌকায় উঠাইলেন। নৌকা উঠানোর পরে দুদি পাহাড়ের কাছে আস্তে আস্তে ভাসতে ভাসতে নৌকা যেদিন তীরে লাগলো, সেদিন ছিলেন রজব মাস। বলেন সুবহানাল্লাহ।
এখন তীরে যখন নৌকা ভিড়েছে, নূহ নবী কয়, আহারে সর্বনাশ, আমার তো একজন বুড়ি বলেছিল নুহু প্লাবন দেখিন হবে, তুমি আমারে খবর দিও, আমি আমার টোল টোপলা যা কিছু আছে আমি সব নিয়ে তোমার নৌকায় উঠব। নূহ নবীর তখন মনে পড়ছে, হায় হায় কী অবস্থা, আমি তো তার খবর দেই নাই, সে তো আল্লাহকে বিশ্বাস করে, আমার নবী হিসাবে মানে। উনি চিন্তা করছে, তীরে নেমে দূরে ছোট্ট একটা কুড়ে ঘর দেখা যায়, সেখানে একটা আলো দেখা যায়, মানে নিবু নিবু করে ছোট্ট করে একটু আলো জ্বলতেছে। নূহ আলাইহি সালাতু সালাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই কুড়ে ঘরের কাছে গেলেন। কুড়ে ঘরের কাছে নূহ আলাইহিস সালাম দাঁড়িয়েছেন। আমার ভাইরা, ওই কুড়ে ঘর থেকে মহিলা এসে বলছে, ও নূহ, তুমি বোধহয় খবর দিতে এসেছো, প্লাবন কবে হবে তুমি আমাকে বলো। নূহ আলাইহিস সালামের চোখ কপাল উঠে গেছে, কয় কি, এত বড় প্লাবন হয়ে গেল, সকল মানুষ মরে সাফ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, শুধু নূহ নবীর নৌকায় যারা ছিল তারা জীবিত, আর কোনো মানুষ তো জীবিত নাই। তাহলে এই প্লাবন কোথা থেকে হইলাম তো বুঝলাম না। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাক দেয়, বলে, নূহ রে, তুমি এই মহিলাকে খবর দেওয়ার কথা ভুলে গিয়েছ, আমি আল্লাহ আমার বান্দি তুমি ভুলে গেছো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দিরে ভুলি নাই। ও নূহ, তুমি তো ভুলে গেছো, তুমি তোমার অনুসারীর কথা, তোমার উম্মতের কথা তুমি ভুলে গেছো, মনে নাই, কিন্তু আমি সৃষ্টিকর্তা আল্লাহ, আমি আমার বান্দিরে ভুলি নাই। এই মহাপ্লাবনের ভিতরে আমার বান্দির ঘরের কাছে একটু পানিও যায় নাই, কোথার থেকে প্লাবন চলে গেছে আমার বান্দি টেরও পাই নাই। নুহু, তুমি ভুলে গেছো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দার বলি নাই। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা? দেখেন, পৃথিবীতে আল্লাহ ছাড়া আপন আসলে কেউ নাই। বিপদে পড়ে দেখেন না, আপনার এখনই কুষ্ঠরোগী যদি হয়েন, এখনই করোনায় ধরে, দেখবেন কিসের ছেলে, কিসের মেয়ে, কিসের বউ আপনার ধারের কাছেও চাপবে না। হয় না এরকম ইতিহাস ভাইরা? এরকম ইতিহাস হয় নাই বাংলাদেশে। করোনা হয়েছে, কাউকে পাই নাই, কিন্তু আমার আল্লাহ বান্দাকে বলে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তরি রজব মাসে পরিত্রাণ লাভ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের ভিতরে কাফেররা যখন ইব্রাহিম নবীকে ফেলাই দিলেন, আল্লাহ রব্বুল আলামিন ধাও ধাও করতেছে আগুন, পাহাড় সমতুল্য আগুনের লেলিহান শিখা, আগুনের জিহ্বা বের হয়ে গেছে আকাশের দিকে। সে আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা নোটিশ করে দিলেন আগুনকে, ইয়া নারুকুনি বারদাউ সালামান আলা ইব্রাহিম। ইয়া নারুকুনি, হে আগুন, বারদাউ সালামান আলা ইব্রাহিম, ও আগুন খবরদার, তোমাকে বড় কুণ্ডলি জ্বালানো হয়েছে, তোমার মধ্যে আমার নবীরে ফেলে দেওয়া হয়েছে, খবরদার আগুন, আমার নবীর তো পুরাণের দূরের কথা, আমার নবীর যেন গায়ের একটা পশম পর্যন্ত পুড়বে না। আগুন রে তুই একটা কাম কর, আমি আল্লাহ অর্ডার করে দিলাম, তুই ফুলের বাগান হয়ে যায়, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যা। ও আগুন রে তুই গরমও থাকবি না, আবার শীতও থাকবি না, আমার ইব্রাহিম যেন ফুল বিছানায় শুয়ে থাকে, আগুন তুই ফুলের বিছানা হয়ে যা। ঘোষণা কে করেছেন আমার ভাইরা? আল্লাহ বলেছেন আগুন রে, আগুনের তেজ কমে গেল, বেশি গরমও না ঠান্ডাও না, আরামদায়ক অবস্থানে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে বসবাস করতেছিলেন। আর প্রত্যেকবার যখন নামাজ পড়েন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ হওয়ার সাথে সাথে জিবরাইল আমিন জান্নাত থেকে খাবার এনে দেয়। সুবহানাল্লাহ, জান্নাতি খাবার আগুনের ভিতরে এনে দেয়। আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়েন, সালাম ফিরেন, আর জান্নাতি খাবার খায়, নাশপাতি খায়, আঙ্গুর খায়, ভালো ভালো খাবার খায়, জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাম এনে দিয়েছেন। এখনও কি আল্লাহ পারেন না? সে আল্লাহ পারেন না জান্নাতের পরিবেশ আগুনের ভিতর তৈরি করে দিতে পারে আল্লাহ। ইব্রাহিম নবীকে যখন 40 দিন আগুনের ভিতর ছিলেন, 40 দিন আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম তুমি আগুনের মধ্যে কেমন ছিলে? ইব্রাহিম হেসে দিয়া বলে, আল্লাহ সবই তো তুমি জানো, আমার বাইরের খবর ভিতরের খবর তোমার কিছু অজানা নাই, কিন্তু সত্যি আল্লাহ জিজ্ঞেস করলা এই জন্য বললাম, আমি ইব্রাহিম এত সুন্দর জীবনযাপন করেছি, দুনিয়ার চাইতে আগুনের ভিতরে খুব আরামে ছিলাম, খুব আরামে নামাজ পড়ছি, আর জিবরাইল আমিন আমাকে জান্নাত থেকে খাবার এনে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 40 দিন আগুনের ভিতর থাকার পরে রজব মাসে ইব্রাহিম আলাইহিস সালাম পরিত্রাণ লাভ করলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে রজব মাসে যদি কেউ রোজা রাখে অন্য মাসের তুলনায় 70টা রোজার সওয়াব পাবে। রজব মাসে যদি কেউ নামাজ পড়ে 2 রাকাত, তাহলে অন্য মাসের তুলনায় 70 গুণ সওয়াব বান্দার আমলনামায় দান করে দিবে।
আশ্চর্যের ব্যাপার হলো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের প্রথম তারিখে আমার নবী জন্মগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের উদরে এসেছেন এই রজব মাসের প্রথম তারিখেই। এই জন্যে কোরআন হাদিসের অকট্য দলিল না থাকলেও আপনার ফাজিলাতের দিক থেকে যদি কে আমল করে, আল্লাহ রসুল তাকে নিষেধ করে নাই। বলেন সুবহানাল্লাহ। নিষেধ করেন নাই। তাহলে আমরা একটা দোয়া আর একবার, অনেকে পরে এসেছেন, দোয়াটা একটু শরিক হবেন সবাই ইনশাআল্লাহ। বলেন তো সবাই আমার সাথে, আল্লাহুম্মা। একসাথে বলেন না কেন? আবার বলেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা বারিক লানা, বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বালাগনা রমাদান। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহ। এই দোয়াটা শিখাই দিলাম আমি, এটা আপনারা নিজেরা নিজেরা পড়বেন। এই দোয়ার অর্থ কি জানেন? আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, তুমি আমাদের বারাকা দান করো, বরকত দাও, হায়াতের মধ্যে, রিজেকের মধ্যে, সকল দিকে আমাদেরকে তুমি বরকত দান করো। ফি রাজব, রজব মাসে ওয়া শাবান, এই যে শাবান মাস শুরু হয়েছে, এবং এই শাবান মাসে এর বরকত দেবে কোন কোন মাসে? রমজানের যে আগের মাস শাবান মাসে এবং রজব মাসে তুমি আমাদের বরকত দান করো। আর এই বরকত অবস্থায় বালাগনা রমাদান, আমাদেরকে রমজান মাসে পৌঁছাইয়া দাও, যাতে রমজানের রোজার মাধ্যমে আমি বেগুনাহ হয়ে যাই, মাসুম হয়ে যাই, আমার আমল নামায় যাতে কোনো গুনাহ না থাকে। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এই রজব মাসে, রমজান মাসে আগে শাবান মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, বেশি বেশি করে নফল নামাজ, বেশি বেশি করে নফল রোজা, বেশি বেশি করে কোরআন হাদিসের চর্চা করব ইনশাআল্লাহ। কারণ হলো, এবং আমরা প্র্যাকটিস করব যে রমজান মাসে যাতে আমরা পরিপূর্ণভাবে রোজার হক আদায় করে আমরা রোজা রাখতে পারি। রাজি আছি না ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আরও সামনে শুক্রবার ইনশাআল্লাহ রোজার যে প্রস্তুতিমূলক শাবান মাসের যে সমস্ত ফজিলাত আছে সেগুলো ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।